নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। কাশীপুরে শ্রী শ্রী ঠাকুরের পার্থিব শরীর চলে যাবার পরে শ্রীমা কামারপুকুরে চলে আসেন। সেখানে শ্রী মায়ের জীবন কত কঠিন সংগ্রামের মধ্য দিয়ে কেটেছিল, আমরা সেই সব ঘটনার কথাই এখানে শুনব। স্বামীর ভিটা লিখেছেন স্বামী গম্ভীরানন্দজি। আজকে দ্বিতীয় পর্ব। ঠাকুরের পার্থিব শরীর চলে যাবার পর শ্রীমা যখন কামারপুকুরে ফেরত আসেন, তখন সেখানে লক্ষ্মী দেবী সহ অনেকেই কামারপুকুরে উপস্থিত ছিলেন। শ্রীমা তখনও পর্যন্ত একান্নবর্তী ছিলেন, কিন্তু ঘটনাচক্রে সেই ঐক্য আর রক্ষিত হইল না। শ্রীযুক্তা লক্ষ্মী দিদি বৈষ্ণব ভাবাপন্ন ছিলেন। তিনি কখনো কখনো মা বাড়ির ভেতরে মধুর কণ্ঠে মনোহর কীর্তন করিতেন, উহা শুনিতে লোক সমাগম হইত। লজ্জাশীলা শ্রীমা ইহা পছন্দ করিতেন না। তাহার স্মরণ ছিল যে লক্ষ্মী দিদি যখন ঠাকুরের সম্মুখে কীর্তনিয়াদের অনুকরণে অঙ্গভঙ্গি করিয়া কীর্তন গাইতেন, তখন ঠাকুর উহাতে আমোদিত হইলেও সঙ্গে সঙ্গে শ্রীমাকে সাবধান করিয়া দিতেন, লক্ষ্মীর ওই ভাব, তুমি যেন ওর লয়ে লয় দিয়ে লজ্জা সরম ভেঙো না। এই পার্থক্য ছাড়াও দৈনন্দিন আলাপ আলোচনা ও ব্যবহারে শ্রী মায়ের সহিত অপর সকলের ভাবগত বৈষম্য ক্রমেই স্ফুটতর হইতে লাগিল। আবার তিনি চাহেন বাকি দিনগুলো ঠাকুরের চিন্তায় নির্বিবাদে কাটাইতে, অথচ অপর সকলকে কেন্দ্র করিয়া সংসারের দাবি ক্রমেই বাড়িয়া ওঠে, আর উহা শ্রীমাকেও নিজের আবর্তে টানিতে চায়। সর্বংসহা শ্রীমা উপায়ন্তর না দেখিয়া মুখ বুজিয়া সব সহ্য করিতেছিলেন। কিন্তু এইরূপ স্থলে অন্যান্য পরিবারে যাহা হইয়া থাকে, এই ক্ষেত্রেও তাহাই হইল। একাংশে ক্রিয়া এবং অপরাংশে নিষ্ক্রিয়তা থাকিলেও পরিবার দ্বিধা বিভক্ত হয়ে গেল। মাতৃগৃহ হইতে একবার স্বগৃহে ফিরিয়া আসিয়া শ্রীমা দেখিলেন, রামলাল দাদা বাড়ির ও গৃহদেবতার ইচ্ছা অনুরূপ ব্যবস্থা করিয়া সপরিবারে দক্ষিণেশ্বরে চলিয়া গিয়েছেন। ঠাকুরের ঘরখানি মায়ের ভাগে পড়িয়াছিল। উহাতে প্রবেশ করিয়া তিনি একাই স্বামীর ভিটা আগলাইতে লাগিলেন। মাতা ঠাকুরনীর জীবন আলোচনায় জানা যায় যে বৃন্দাবন হইতে বারোশো চুরানব্বই সালের ভাদ্র মাসে কামারপুকুরে ফিরিবার পর হইতে ওই বৎসরের বৈশাখ মাস পর্যন্ত আন্দাজ নয় মাস তিনি সেখানে ছিলেন। পরে ভক্তগণ আঠেরোশো অষ্টাশি খ্রিস্টাব্দের মধ্যভাগে শ্রীমাকে কলকাতায় লইয়া আসেন। কলকাতা হইতে পরবৎসর ফেব্রুয়ারি মাসে তিনি আবার কামারপুকুরে যাইয়া পূর্বের মতো দীর্ঘকাল তথায় বাস করেন। সম্ভবত এই দুই বারের মতো দীর্ঘকাল তিনি আর কামারপুকুরে থাকেন নাই। শ্রীমায়ের কামারপুকুরে অবস্থানকালে কালেভদ্রে কোনো কোনো পুরুষ বা স্ত্রী ভক্ত তথায় আসিয়া দু চারিদিন থাকিয়া যাইতেন। অবশ্য তাহারা অনেকেই দরিদ্র, তথাপি পরিচিত এবং এক ভাবাপন্ন ব্যক্তিদের মিলন সততই আনন্দপ্রদ। এই হিসাবে মায়ের সেই একঘেয়ে পল্লী জীবনেও কিঞ্চিৎ বৈচিত্র্য ছিল। কিন্তু ইহাও সত্য যে ভক্ত মাত্রেরই আগমন বা অবস্থিতি আনন্দপ্রদ হয় না, বরং কখনো কখনো উহা অবাঞ্ছনীয় হইয়া পড়ে। শ্রীমাকেও একবার অনুরূপ অবস্থায় পড়িতে হইয়াছিল। শ্রীরামকৃষ্ণদেবের ভক্ত শ্রীযুক্ত হরিশ সাধুদের নিকট যাতায়াত করেন দেখিয়া তাহার পত্নী ঔষধ প্রয়োগপূর্বক তাহাকে স্ববেশে আনিতে চেষ্টা করেন। ইহার ফলে হরিশের মস্তিষ্ক বিকৃতি ঘটে। তদবস্থায় তিনি কামারপুকুরে উপস্থিত হন। শ্রীমা হরিশের ব্যবহারে চিন্তান্বিত হইয়া পত্র দ্বারা মঠের সাধুদিগকে সব জানাইলেন। ওই পত্র পাইয়া স্বামী নিরঞ্জনানন্দ এবং স্বামী সারদানন্দ কামারপুকুরে যাত্রা করিলেন। এদিকে তাহাদের পৌঁছবার পূর্বেই হরিশের পাগলামি মাত্রা ছাড়া হইয়া যাইতেছে দেখিয়া শ্রীমাকে একদিন উহার প্রতিকার করিতে হইল। ঘটনাটি আমরা এখানে নিজের মায়ের ভাষায় লিপিবদ্ধ করিলাম। ঘটনাটি ছিল এই রকম। হরিশ এই সময় কামারপুকুরে এসে কিছুদিন ছিল। একদিন আমি পাশের বাড়ি থেকে আসছি, এসে বাড়ির ভেতরে যেই ঢুকছি অমনি হরিশ আমার পিছু পিছু ছুটছে। হরিশ তখন খ্যাপা, পরিবার পাগল করে দিয়েছিল। তখন বাড়িতে আর কেউ নেই, আমি কোথায় যাই? তাড়াতাড়ি ধানের হামারের, তখন ঠাকুরের জন্মস্থানের পাশে ধানের গোলা ছিল, ধানের হামারের চারিদিকে ঘুরতে লাগলুম। ও আর কিছুতেই ছাড়ে না। সাতবার ঘুরে আমি আর পারলুম না। তখন আমি নিজ মূর্তি ধরে দাঁড়ালুম। তারপর ওর বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে এমন চড় মারতে লাগলুম যে ও হে হে করে হাঁপাতে লাগলো।
আমার হাতের আঙুল লাল হয়ে গিয়েছিল। শ্রীমা আলোচ্য স্থলে নিজমূর্তি শব্দটি কি অর্থে প্রয়োগ করিয়াছিলেন তাহা এখন নিশ্চয় করা দুঃসাধ্য। কেহ কেহ মনে করেন যে শ্রীমা যখন জগদম্বারই অবতার, তখন তাহার পক্ষে দেবীর সর্বপ্রকার রূপ ধারণই সম্ভব ছিল এবং উপস্থিত ক্ষেত্রে তিনি অসুর শমনী বগলা মূর্তিতে হরিশের কুপ্রবৃত্তিকে কঠিন হস্তে দমন করিয়াছিলেন। ভক্তের পক্ষে ইহা অবিশ্বাস করার কোনো কারণ নাই, কিন্তু যুক্তিবাদীও দেখিয়া বিস্মিত হইবেন যে শ্রীমা লজ্জা, বিনয়, করুণা ইত্যাদি নারীজনিত গুণরাজির জন্য সর্বত্র সুবিদিত। প্রয়োজন স্থলে তিনিও কিরূপ কঠোর হইতে পারেন, তাহার জীবনের এই ঘটনাটি আলোচনা করিলে মনে হয় যে যিনি চণ্ডীতে চিত্তে কৃপা সমর নিষ্ঠুরতা চ দৃষ্টা তজ্জৈব দেবী বরদে ভুবনত্রয়হপি ইত্যাদি রচনা করিয়াছিলেন, তিনি বস্তুতই সত্যদ্রষ্ট ঋষি। সেই শাসনের ফলে হরিশ যে শুধু সেই দিনের জন্যই শান্ত হইলেন তাহা নহে, স্বামী নিরঞ্জনানন্দ আসিতেই তিনি ভয়ে বৃন্দাবনে পালাইয়া গেলেন এবং সেখানে ক্রমে প্রকৃতিস্থ হইলেন। বারোশো চুরানব্বই বঙ্গাব্দের শেষে আঠেরোশো অষ্টাশি খ্রিস্টাব্দের প্রারম্ভে আটপুর হইতে শ্রী শ্রী ঠাকুরের একান্ত অনুগত শ্রীযুক্ত বলরামবাবু মহাশয়ের গৃহিণী শ্রীমতী কৃষ্ণভাবিনী ও শ্বশ্রু শ্রীমতী মাতঙ্গিনী একদিন অপ্রত্যাশিতভাবে এক আশ্রিতা ব্রাহ্মণ কন্যা ও একজন বিশ্বাসী লোকের সহিত ঠাকুরের পূর্ণ জন্মস্থানে উপনীত হইলেন। একে ব্রাহ্মণ গৃহ, তাতে আবার প্রভুর বাল্যলীলা স্থল, তাই এখানকার অন্ন অব্রাহ্মণের পক্ষে গ্রহণ করা অবিধেয় জানিয়া বসুগৃহিণী তথায় পৌঁছাইয়াই গৃহদেবতার ভোগের জন্য শ্রী মায়ের হাতে প্রচুর অর্থ দিলেন। শ্রীমা তিন দিন যথাসাধ্য ভক্ত সেবা করিয়া চতুর্থ দিন অতি প্রত্যুষে তাহাদিগকে জয়রামবাটি লইয়া গেলেন। এখানেও তিন রাত্রি কাটাইয়া অগত্যা ভক্ত মহিলাগণ কামারপুকুরে হইয়া কলকাতায় ফিরিলেন। কামারপুকুর জীবনের দুঃখ দারিদ্র আপদ বিপদের মধ্যেও শ্রীমা তাহার আধ্যাত্মিক বর্তিকা পূর্ণরূপে প্রজ্বলিত রাখিয়াছিলেন।
সম্ভবত দ্বিতীয়বার তাহার তথায় অবস্থানকালে উড়িষ্যাদেশীয় এক সাধু গ্রামে বাস করিতেন। ধর্মদাস লাহার ধর্মশীলা কন্যা প্রসন্নময়ীর ব্যবস্থায় গোসাই মহলের প্রাচীরের বাইরের দিকে একখানি চালাঘরে ওই সাধু স্থান পাইয়াছিলেন। কিন্তু ক্ষমতাদৃপ্ত কয়েকজন হঠকারী যুবকের বিরাগ দৃষ্টিতে পড়িয়া তিনি কামারপুকুর ছাড়িয়া যাইতে উদ্যত হন। সাধুকে গ্রামবাসীরা শ্রদ্ধা করিত, শ্রীমাও তাহাকে ভক্তি করিতেন। অতএব তিনি সমানুরাগীদের সাহায্যে হালদার পুকুরের দক্ষিণ পশ্চিম কোণে তাহার জন্য একখানি কুঠির নির্মাণে আগ্রহী হইলেন। তখন বর্ষা প্রায় আগত, আকাশ মেঘাচ্ছন্ন, বুঝিবা এখনই বৃষ্টি হয়। শ্রীমা কাতর প্রাণে করজোড়ে প্রার্থনা করিলেন, ঠাকুর রাখো গো রাখো, ওর কুড়েটুকু হয়ে যাক, তারপর যত পারো ঢেলো। সাধুর মাথা গুজিবার স্থান হইয়া গেলে নিজের শত অভাব সত্ত্বেও তাহার ভোজন সামগ্রী যোগাইতেন এবং সকালে বিকালে প্রশ্ন করিতেন, সাধু বাবা কেমন আছো গো? সাধু কিন্তু সেখানে বেশি দিন বাস করেন নাই। ভগবদ ইচ্ছায় কিছুদিন পরে তিনি ওই কুঠিরেই দেহত্যাগ করেন। কামারপুকুরে প্রথম অবস্থায় শ্রী মায়ের জীবন অতীব অভাবগ্রস্ত হইলেও পরে তাহার অবস্থার উন্নতি হইয়াছিল। ভক্তগণ পরম্পরাক্রমে সবিশেষ জানিতে পারিয়া তাহার জন্য অর্থাদির ব্যবস্থা করিয়াছিলেন। এতদ্ব্যতীত শ্রী শ্রী ঠাকুরের সংগৃহীত শিহরের দেবোত্তর জমি ও লক্ষ্মীজলার জমি হইতে শ্রীমা নিজ ভাগে যে ধান্য পাইতেন তাহা নিজের পক্ষে তো যথেষ্ট হইতই, উহা হইতে তিনি বেশ কিছু ধান দানও করিতে পারিতেন। সম্ভবত আলোচ্য সময়ের একেবারে শেষের দিকে সাগরের মা নামে একজন ঝি মায়ের বাড়িতে কাজ করিত। ঝিয়ের মুখে শোনা গিয়েছে যে সে মায়ের বাড়ির হাট বাজার করিয়া দিত। শ্রীমা প্রত্যহ যাহা রাঁধিতেন তাহার কিছু কিছু একটা বাটিতে তুলিয়া রাখিতেন। বিকালবেলায় ঝি আসিলে তাহাকে সাদরে দিয়া বলিতেন, আগে মুখে দিয়ে একটু জল খেয়ে পরে কাজে লেগো। আশ্বিন মাসে পুজোর সময় নবমীর দিন ঠাকুর বাড়িতে মা শীতলার ষোড়শ উপচারে পূজা, ভোগ, ছাগ বলি এবং ব্রাহ্মণ ভোজন হইত। শ্রীমা পূর্ব হইতেই স্বহস্তে চাউল ও অন্যান্য দ্রব্য সংগ্রহ করিয়া রাখিতেন এবং নিজেই রন্ধন করিতেন। পরিবেশনের সময় তিনি শিবু দাদাকে বলিতেন, শিবু, তুই পাতা করে জল নুন দে, আমি সব ব্রাহ্মণদের পাতে ভাত দিচ্ছি। সাগরের মা বলে, তার ছিল যেন লক্ষ্মীর ভাণ্ডার, কোনো জিনিস কম পড়তো না, যা বাঁচত তা যত্ন করে রেখে দিতেন। পরদিন আমাদের ডেকে আবার আদর করে খাওয়াতেন। এই সকল উৎসব ব্যতীত দৈনিক অতিথি সেবাও তিনি করিতেন। অভ্যাগত কাহাকেও তিনি ফেরাইতেন না। শ্রী শ্রী মায়ের কর্মকুশলতা আমরা দক্ষিণেশ্বর, শ্যামপুকুর ও কাশীপুরে দেখিয়াছি। কামারপুকুরেও ইহার ব্যতিক্রম হয় নাই, বরং সর্বপ্রকার দায়িত্ব তাহারই উপর আসিয়া পড়ায় সে কর্মশক্তি বহুগুণ বর্ধিত হইয়াছিল। তিনি নিজেই সমস্ত জোগাড় করিয়া ও নিজ হাতে রান্না করিয়া রঘুবীরকে ভোগ দিতেন। শিবুদাদা কামারপুকুরে থাকিলে তিনি নতুবা অপর কেহ নিত্য পূজা করিতেন। তাহার আগেই শ্রীমা হালদার পুকুরে স্নানান্তে দুটি উনানে রান্না চাপাইয়া দিতেন এবং বারান্দা হইতে রৌদ্র নামিবার পূর্বেই দু একটি তরকারি ও ভাত রাঁধিয়া ফেলিতেন। বস্তুত শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের ইচ্ছা পালনের জন্য শ্রীমা যথাসাধ্য চেষ্টা করিয়াছিলেন। তিনি কামারপুকুরে অনশনে, অর্ধাসনে, কায়ক্লেশে রুগ্ন দেহে দিনাতিপাত করিতে প্রস্তুত ছিলেন, কিন্তু মানবের দেহমনের সহনশীলতার একটা সীমা আছে। অবস্থা যেখানে সর্বপ্রকারে প্রতিকূল, সেখানে মানুষ স্বীয় মান সম্ভ্রম বজায় রাখিয়া সাধন ভজন লইয়া দীর্ঘকাল কাটাইতে পারে না। গৃহের ভাবানৈক্য ও বিসংবাদ তো ছিলই, তদুপরি গ্রামের নৈতিক ও আধ্যাত্মিক আবহাওয়াও শ্রী মায়ের পক্ষে অসহ্য ছিল। প্রসন্নময়ীকে পর্যন্ত অবজ্ঞা করিয়া প্রতিপত্তিশালী যুবক গ্রাম্য যুবকগণ উড়িষ্যা দেশ থেকে আগত সাধুর প্রতি যে অসৎ আচরণ করিয়াছিলেন, তাহাতে শ্রীমা বিশেষ চিন্তিত হইয়া পড়িয়াছিলেন। তাহার উপর পুনঃ পুনঃ আসিতে লাগিল কলকাতাস্থ সন্তানগণের সাদর আহ্বান। সে মা ডাকে জননীর হৃদয় বিগলিত হইল। শেষ পর্যন্ত তিনি কামারপুকুরের মমতা ত্যাগ করিলেন। কিন্তু তাই বলিয়া তিনি আর কামারপুকুরে আসেন নাই বা স্বামীর ভিটার মর্যাদা রক্ষা করেন নাই তাহা নহে। তথায় তিনি আসিতেন, কিন্তু স্থায়ীভাবে অবস্থান আর হয় নাই। শ্রী শ্রী ঠাকুরের গৃহখানি তিনি অর্থাদি ব্যয় করিয়া সযত্নে রক্ষা করিতেন। কোনো বিশেষ ভক্ত কখনো ওই অঞ্চলে যাইলে শ্রীমা ঠাকুরের ওই ঘরখানির পবিত্রতার কথা তাহাকে বারংবার স্মরণ করিয়া দিতেন এবং উহাতে বাস করিতে বলিতেন। রামলাল দাদাদের ঘরখানি দোতলা করার সময় তিনি অর্থ সাহায্য করিয়াছিলেন। রঘুবীরের সেবা সম্বন্ধেও তিনি অবহিত ছিলেন এবং ওই জন্য অর্থাদির ব্যবস্থা করিতেন। প্রকৃতপক্ষে কামারপুকুরে তাহার স্থায়ীভাবে বাস অসম্ভব হইলেও ঠাকুরের ইচ্ছা তিনি অন্যান্যভাবে যথাসাধ্য পালন করিয়াছিলেন। তবু উত্তরকালে ভক্তেরা যখন আসিতে আরম্ভ করিলেন, তখন তাহাদের মনে মায়ের কামারপুকুর ত্যাগ সম্বন্ধে প্রশ্ন জাগিত এবং শ্রীমাও যথাসম্ভব তাহাদের ঔৎসুক্য মিটাইতে চেষ্টা করিতেন। একবার জনৈক ভক্ত জিজ্ঞাসা করিয়াছিলেন, মা, আপনি তো ঠাকুরের বাড়ি একবারও যান না, কলকাতা থেকে দেশে এলেই বাপের বাড়িতে ওঠেন, এটা কি আপনাদের পূর্বপূর্ব ধারা? মা সহাস্যে উত্তর দিয়েছিলেন, তা নয় বাবা, ঠাকুরের বাড়ি কি ভুলতে পারি? শিবু আমার ভিক্ষে পুত্তুর, তবে ঠাকুর এখন স্থূলদেহ ত্যাগ করেছেন, গেলে বড়ই কষ্ট বোধ হয়, তাই যাই না। এই কষ্টবোধের পশ্চাতে অন্তরের অসীম বিরহ তো ছিলই, তাহার সহিত আবার বাহিরের বিরুদ্ধ ভাবও মিলিত হইয়াছিল। কিন্তু স্বজনের দোষোদ্ঘাটনের পরাঙ্মুখ হইয়া তিনি উহা সাধারণত প্রকাশ করিতেন না, তিনি অন্তরঙ্গ ব্যক্তিকেই মাত্র বলিতেন। জনৈক সেবককে তিনি বলিয়াছিলেন, ঠাকুরের শরীর যাবার পর কিছুদিন ঘুরে ফিরে যখন কামারপুকুরে গিয়ে আছি, আত্মীয়রা যেন উপেক্ষার ভাব দেখাতে লাগলো, আর গায়ের লোকেদের দস্যিগিরির কথা শুনে মা আমাকে এখানে মানে জয়রামবাটিতে নিয়ে এলেন। আমার আর কামারপুকুরে বাস করতে দিলেন না। সেই থেকে ভাইদের সংসারে এদের সুখে দুঃখে এতদিন পড়ে রয়েছি। এখন আবার ওরা বলে তিনি আমাদের দেখেন না। মানুষের মন এমনি। যাহা হোক, আমরা আপাতত শ্রী মায়ের জয়রামবাটি জীবনের আলোচনা না করিয়া কামারপুকুরের কথা ছাড়িয়া অন্য প্রসঙ্গে চলিলাম। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী ঠাকুরের পার্থিব শরীর চলে যাবার পর শ্রীমা তার স্বামীর ভিটা কামারপুকুরে যে সময় তিনি অতিবাহিত করেছিলেন এবং সেখানে তিনি কিভাবে জীবন ধারণ করেছিলেন সেই সম্পর্কে বিভিন্ন ঘটনার কথা আমরা এই ভিডিওটিতে বর্ণিত বিভিন্ন কাহিনীর মাধ্যমে জানতে পারলাম।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।